তাকবীর দিবানা, আহ তাকবীর দিবানা, শুধু আমার বাপের কথা বলবা। বাপের নামে মূর্তি বানিয়েছিস, মূর্তি নিয়ে জাহান্নামে যাবি, মনে রাখিস। মূর্তি যারা বানায় তারা মুশরিক। তারা কি? কয়শো কোটি টাকার মূর্তি বানানো হয়েছে, সবার মুখস্থ। চাকরের কাছে কয়শো ছিল? চাকরে কিসে চলতো? তোর বাপের টাকা সব আমাদের জনগণের টাকা, ঠিক না ঠিক? রানা প্লাজা ভেঙে ফেলছে কারা? কি ছাগল পাগল মন্ত্রী হয় দেখেন। স্বরাষ্ট্রমন্ত্রী কয় শিবিরের পোলাপানার বিএনপির পোলাপানে ঝাঁকি দিছে বলে এটা ভেঙে ফেলছে। হের নাম হয়েছে ঝাঁকি তত্ত্ব। কি একখান নিয়ামত পাইছিলাম আমরা। মাননীয় স্পিকার হালায় আমার একখান ব্রিজ লাগবো, এই হলো এমপির চেহারা। এরপরে স্পিকারে কইল যে আপনি হালা উড্র করেন। সে এবার কইতেছে মাননীয় ব্রিজ আমার একখান স্পিকার লাগবো। আল্লাহ এ সমস্ত লোকদের থেকে আমাদেরকে হেফাজত করেন। আরেকটার কথা নাইবা বললাম, পটুয়াখালীর, হ্যাঁ হ্যাঁ আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদের, হুঁ হুঁ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো কিছু শুনবেন? হ্যাঁ, ঈদের ঘোষণা দিতে দিছে একটারে, ও তো সারা রাত টাল। ও ঘোষণা দিতে আছে, বাইরা কালকে সকাল দশটায় ঈদুল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। হ্যাঁ, কেন হয় এটা? এটা হয় এই জন্য মুখে আল্লাহর প্রশংসা থাকে না, মুখে বিসমিল্লাহ থাকে না, আউযুবিল্লাহ থাকে না। সংবিধানে বিসমিল্লাহ কে লাগিয়েছেন? আল্লাহ লাগাইছে। এ বিপ্লব, তোমার লোকেরা যে কত ভালো, আল্লাহ আসমানের থেকে আয়া তোমাকে সংবিধানে বিসমিল্লাহ মেরে দিছে না? হ্যাঁ, কে লাগাইছে? হ্যাঁ, যার ব্রিফ কেসে জায়নামাজ থাকতো জায়নামাজ, তসবি থাকতো তসবি, আর কোরআন শরীফ থাকতো। এত নামাজি প্রেসিডেন্ট বাংলাদেশ কোনোদিন পায়নি। ওইটার তো নামাজের কোনো স্মৃতি নেই, আছে গাঁজার স্মৃতি, আছে পাইপ টানার স্মৃতি, নামাজের কোনো স্মৃতি তার কাছে নাই। আমরা কোরআন হাদিস যেখানে আমরা আছি, আল্লাহ আমাদের নাসির হুজুরের হায়াতকে দারাজ করে দিন। অনেক মেহমানের নাম দিয়েছেন, যত মেহমান এসেছে আমরা সবার জন্য দোয়া করছি, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন, তাদের পরিবারকে আপনি কবুল করুন। আজকের সভাপতি আমার দীর্ঘদিনের ভালোবাসার মানুষ, যিনি আগা গোড়া একজন ইসলামী মানুষ, মোহাম্মদ দেলাওয়ার হোসেন সরকার, একাই সরকার। আমি বলছিলাম সরকারের আর দরকার নেই, এটা স্থায়ী সরকার।
বহুবার আপনারা তাকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন, ওই চোররা কেড়ে নিয়ে গেছে, ঠিক না বা ঠিক? তাদের তো ভোট লাগতো না, তারা হলো বিকাশ। তারা কি? বিকাশ। আমার সাথে বহু এমপি স্টেজে উঠতেন, আমি জিজ্ঞেস করতাম আপনি বিকাশ না ভোট? কয় হুজুর এটা কি কইলে? আমি কইলাম আপনারা তো যুগের সাথে মিলিয়ে জনগণের অধিকার হরণ করে সব বিকাশ করে ফেলছে। কেয়ামতের ময়দানে চোরের কাতারে উঠবে। যারা জনগণের রায় চুরি করে এদের চেয়ে বড় চোর পৃথিবীতে আর কেউ। কেউ তোরে ভোট দেয় নাই, তুই কেমনে এমপি হলি? কেউ তোরে নেতা নির্বাচন করে নাই, তুই কেমনে নেতা হলি? এই আমরা মানুষকে যদি নেতা নির্বাচন করতে চাই তার চরিত্র দেখে নির্বাচন করব, ঠিক না বা ঠিক? আল্লামা দেলোয়ার ভাইকে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো কবুল করুন, তার দুটি ছেলেকে আল্লাহ কবুল করুন। আপনারা মনে করতেছেন ওনার ছেলের জন্য দোয়া করলো, আপনি আমিন বললে আপনার ছেলের জন্য কবুল হবে। আরো জোরে আমিন।